আসসালামু আলাইকুম, আমি তোমাদের Yeamin ভাইয়া। যারা হচ্ছে HSC 25 already পরীক্ষা দিচ্ছ, অনেকে আমাকে বলছো যে ভাইয়া MCQ-তে, ভাই সিকিউতে হচ্ছে টাইম থাকে, কোয়েশ্চেনও খুব একটা সহজ কঠিন হয় না ওরকম ভাবে, তো আমরা ওই জিনিসটা ধরেন অ্যান্সার করে ফেলতে পারবো, বাট MCQ-তে একটা প্রেশার ফিল করতেছি আমরা। এখন MCQ-তে কেন প্রেশার ফিল করতেছো, এটা দুইটা রিজন আমি তোমাদেরকে দিই। একটা রিজন হচ্ছে MCQ তোমরা সেভাবে প্র্যাকটিস করা হয় না তোমাদের, তোমরা সবসময় হচ্ছে যখন কি বলে, তোমরা যখন হচ্ছে কোনো ভাইয়াদের কাছে পড়ো বা নিজেও যখন প্র্যাকটিস করো, তোমরা অলওয়েজ ওই যে বড় বড় কোয়েশ্চেনগুলো তোমরা প্র্যাকটিস করো, নাহলে সিকিউ প্র্যাকটিস করো, এটা একটা রিজন। আর সেকেন্ড রিজন হচ্ছে MCQ answer করার কিছু ট্রিক্স আছে, সেই ট্রিক্সগুলো হচ্ছে তোমরা সেভাবে ফলো করো না। এই দুইটা রিজনে মেইনলি আমাদের MCQ গুলা খুব একটা ভালো হয় না। এখন আমরা এটা দেখবো যে HSC 25-এর যেভাবে MCQ answer করলে বা যেভাবে ভাবতে পারলে জিনিসটাকে তুমিও বোর্ড এক্সামে 25 আউট অফ মানে 25-এ 25 পাবা। এখন কথা হচ্ছে 25 আউট অফ 25, এইটার জন্য তো আগে পড়াশোনা করা লাগবে। যারা ভাবতেছো যে এই ভিডিওটা দেখলে কোনো রকম পড়াশোনা করা ছাড়াই 25 পাবো, ব্যাপারটা কিন্তু আসলে এরকম না। তুমি পড়াশোনা করার পরেও কেন 25 পাচ্ছ না, এই ভিডিওটার সলিউশনটা আমরা এখানে দিব। ক্লিয়ার? মানে এই ভিডিওটা দেখলে তোমার যদি মার্কস 17 পাওয়ার কথা থাকতো তুমি এখন 20 পাবা, যদি 20 পাওয়ার কথা থাকে 23 পাবা, 23 পাওয়ার কথা থাকলে 25 পাবা। বুঝাইতে পারছি আমি ব্যাপারটা? চলো দেখি আমাদের ট্রিক্সগুলো কি কি। ফার্স্ট কথা, আমি যদি আমার ব্যাপারে বলি, আমি রিটেনে যতটা না বেটার ছিলাম এর থেকে MCQ-তে আমি স্লাইটলি একটু ভালো করতাম। এটা রিজন হতে পারে যে হয়তো আমি কিছু কিছু স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতাম, সেই স্ট্র্যাটেজিগুলো তোমাদেরকে আমি বলতেছি। সবার ফার্স্টেই একদম কোয়েশ্চেন পেপার পাওয়ার সাথে সাথেই এক নাম্বার থেকে MCQ solve করা শুরু করা, এটা খুবই একটা বাজে অভ্যাস। তোমাকে প্রথমে রিভিউ the question script, তোমাকে ফুল কোয়েশ্চেনটা দেখতে হবে। তুমি যদি দেখো যে না, আমি তোমাকে কিছু কিছু ব্যাপার বলি, ধরো কিছু তোমার যে কোয়েশ্চেনের সেটটা পড়ছে সেটাতে প্রথম 5টা প্রশ্ন কঠিন বা প্রথম 3টা প্রশ্ন কঠিন, যেহেতু তোমার প্রত্যেকটা প্রশ্নের জন্য 1 মিনিট করে টাইম, তুমি যখন প্রথম 5টা প্রশ্ন আগে সলভ করতে যাবা তুমি দেখবে তোমার প্রায় 10 মিনিট টাইম চলে গেছে। এখন বাকি প্রশ্নগুলো সহজগুলো হয়তো তোমার সেট অনুযায়ী পরের দিকে ছিল, বুঝাইতে পারছি? ধরো কারোর সেটে প্রথম 5টা প্রশ্ন কঠিন, কারোর সেটে শেষ 5টা প্রশ্ন কঠিন, কারোর সেটে মাঝখানের 5টা প্রশ্ন কঠিন। তোমার সেটে যদি প্রথম 5টা যদি কঠিন হয় তুমি তো অলরেডি প্যানিকড হয়ে যাবা, কেননা প্রথম 10 মিনিট টাইম চলে যাবে। তুমি ইজি ইজিগুলো অ্যান্সার, মানে তুমি হচ্ছে কঠিনগুলো অ্যান্সার করতে গিয়ে তুমি দেখা যাবে শেষের দিকে ইজিগুলো অ্যান্সার করার টাইম পাবা না। এই জন্য কোয়েশ্চেনটা দেখে তোমাকে একটা আইডিয়া নেওয়া লাগবে যে তোমার কাছে কঠিন কঠিন প্রশ্নগুলো কোথায় কোথায় আছে, আর একদম তোমার মুখের সামনে চলে আসে পড়ছে কোন প্রশ্নের প্রশ্নগুলা। যেমন কোনো প্রশ্ন আসে কাজের একক কোনটা, অপশন আসছে জুল, ওয়াট, এই প্রশ্নটা তো তোমার চিন্তা ভাবনা করা লাগবে না, তুমি একদম সাথে সাথে লিখে ফেলতে পারবা। তো তুমি দেখো যে তোমার ধাঁচের প্রশ্নগুলো কোথায় আসছে, কঠিন কঠিন বা আনকমন কোশ্চেনগুলো কোথায় কোথায় আছে, তুমি একটা আইডিয়া পাবা, একটা টাইম নিয়েও ধারণা করতে পারবা যে না তুমি কতটুকু টাইমের জন্য কতটুকু MCQ তুমি রাখতে পারো। Second, the 10 seconds rule.
The 10 seconds রুলটা আমি তোমাকে কি বলি। এখন তোমাদের একটা অভ্যাস কি থাকে জানো? তোমাদের অভ্যাস থেকে একদম 1 নম্বর প্রশ্ন থেকে শুরু করব, যতক্ষণ না পর্যন্ত 1 নম্বর পারবো ততক্ষণ পর্যন্ত আমি 2 নম্বরে যাব না। একদম শেষ করেই এর কাছে শুনে ওর কাছে শুনে কোনো না কোনোভাবে আমি 1 নম্বরটা শেষ করে তারপর 2 নম্বরে যাব। এটা খুবই একটা ভুল ডিসিশন, বুঝছো? যেমন ধরো তুমি 5 নম্বর প্রশ্নে আটকে গেছো, যদি মনে হয় যে না তুমি তোমার বন্ধুকে জিজ্ঞেস করছো এই 5 নম্বর কোনটা, 5 নম্বর কোনটা, এই 5 নম্বর কোনটা, ধরো তুমি ওইটা করতে গিয়ে ব্যাপারটা কি হবে, এক্সামের শুরুর দিকে টিচার কিন্তু অনেক কড়া করে গার্ড দেওয়া শুরু করে বা তোমাদের দিকে ভালো করে নজর রাখে। তুমি ওই সময় ওই একটা প্রশ্নের জন্য তুমি নিজে প্যানিক হচ্ছ, তুমি তোমাদের ফ্রেন্ডদেরকে প্যানিক করতেছো, তুমি টিচারের একটা নজরে চলে এসে পড়তেছো। বা এটা কিন্তু করা যাবে না। তুমি কোশ্চেনটা রাখো, রেখে তুমি নেক্সট কোশ্চেনে মুভ করো। ভাই তাহলে কতক্ষণ পর নেক্সট কোশ্চেনে মুভ করবো, এটা হচ্ছে the 10 seconds rule. যদি এরকম হয় যে তুমি 10 সেকেন্ডের মধ্যে তুমি ওই কোশ্চেনটা নিয়ে কোনো আইডিয়াই করতে পারতেছো না, কোশ্চেন পড়ার পর তোমার মাথায় কোনো আইডিয়া আসতেছে না যে কিভাবে করা লাগবে, কোন সূত্রে করা লাগবে, কোন অ্যাপ্রোচে করা লাগবে, 10 সেকেন্ডের মধ্যে আইডিয়া না আসলে তুমি নেক্সট কোশ্চেনে চলে যাও, বুঝছো? কেননা তুমি যখন একটা কোশ্চেন একবার দেখবা, ব্রেইন তোমাকে যে কোনো ওই একটা অ্যাঙ্গেল দিয়ে চিন্তা করা শুরু করবে। তুমি ওই অ্যাঙ্গেলে সলিউশন না পাইলে হয়তো অন্য কোনো একটা অ্যাঙ্গেল থেকে চিন্তা করলে তুমি সলিউশন পাইতা, কিন্তু একবার ব্রেইন একটা অ্যাঙ্গেলে চলে গেলে তোমাকে কিন্তু অন্য কোনোভাবে ওর সলিউশন করতে দিবে না বা ওর মাথায় আসবে না। এজন্য যেটা 10 সেকেন্ডে মাথায় আসতেছে না, ভাই থাক, আমি নেক্সট এটাতে যাই। তো নেক্সটটাতে যাওয়ার পর এইভাবে তুমি কতবার কোশ্চেনটাকে রিপিট করবা, মিনিমাম 3 টাইমস। তুমি যখন একটা প্রশ্ন ধরো এই 5 নাম্বার প্রশ্নটাই তুমি প্রথমবার পারতেছো না, ফুল 25টা শেষ করে আবার তোকে শুরু করবা, দেখবো ওই 5 নাম্বার প্রশ্নে তোমার ব্রেইন তোমাকে আবার নতুন ভাবে চিন্তা করাবে, তখন তুমি হয়তো পারে যেতে পারো। তা না পারলে আবার যখন তুমি রিক্যাপ দিবা তুমি তখন তো আবার পাবা। তো এই জন্য তোমার কোয়েশ্চেনটাকে মিনিমাম 3বার তোমাকে হচ্ছে মানে গো থ্রু করা লাগবে। এভাবে করার পরও একদম লাস্ট স্টেপ, সেটা হচ্ছে the last 5 minutes game plan. এটা কি জানো? এটা হচ্ছে বন্ধুদের সাহায্য নেওয়া। কারণ HSC board পরীক্ষায় তোমাকে অবভিয়াসলি তুমি তোমার বন্ধুদের থেকে সাহায্য নিতে পারবা। তবে এটা কখন? তোমরা এই কনসেপ্টটাই মানে এই জিনিসটি মিস্টেক করে ফেলো দেখে কিন্তু টিচাররা তখন মানে শক্ত হয়ে যায়। প্রত্যেকটা টিচার প্রথম 15 মিনিট, প্রথম 20 মিনিট ওনারা মানে খুব স্ট্রিক্ট গার্ড দেওয়ার চেষ্টা করে, যাতে তোমার হলটা তাদের হাত থেকে বের না হয়ে যায়, বুঝছো? যাতে ক্লাসরুমটা তাদের নিয়ন্ত্রণের বাইরে না চলে যায়। তবে তুমি দেখবা প্রত্যেকটা পরীক্ষাতেই কম বেশি লাস্টের 5 মিনিট টিচাররা তোমাদেরকে একটু সুযোগ দেয়, অথবা তখন MCQ খাতা যখন তুলতে যায় তুমি তখন কিছু কোশ্চেনে দেখতে পারবা। এখন এরকম না যে আমি তোমাকে এটা করতে উৎসাহিত করতেছি, বাট বোর্ড পরীক্ষায় তোমার কোনো কিছু করার না থাকলে তুমি এই জিনিসটা একটু কিছু না কিছু তো হেল্প পাবা, বাট সেটাও কিন্তু তোমাকে অবশ্যই একটা লিমিটের মধ্যে করা লাগবে। তুমি যে কোনো টাইমে করতে পারবা না, তুমি একটা বা দুইটা MCQ হয়তো শুনে নিতে পারো ফ্রেন্ডদের থেকে, বাট এরকম তো না যে তুমি ঢালাওভাবে সবকিছু শুনে নিতে পারবা। এটা তোমার যেমন ইথিক্যালিও ঠিক না, প্লাস জিনিসটা আসলে ঘটবেও না। তুমি কখনো কোনো ফ্রেন্ডদের উপর নির্ভর করে গেলে তুমি দেখবা যে তোমার এক্সাম খারাপ হয়ে গেছে।
বুঝছো? আর এটা বোর্ড পরীক্ষা, once in a life time. তো এই গেল মেইনলি MCQ এর ব্যাপার। প্রথম কথা, তোমাকে কি কি করা উচিত, একদম শুরুতে তুমি কোশ্চেনটা ফুল গো থ্রু করবা, দেখবা তুমি কোন পার্টটা পারো কোন পার্টটা ভালো পারো না, তোমার কতগুলো কমন কতগুলো কমন না, এটা জন্য 1 মিনিটের মতো সময় নিবা। নেওয়ার পর the 10 seconds রুলে তুমি ফুল MCQ স্ক্রিপ্টটা একবার তুমি শেষ করবা। এরপর তুমি প্রত্যেকবার আবার ওই 10 সেকেন্ডস রুল হিসেবে তুমি তিনবার কোশ্চেনটাকে গো থ্রু করবা। এটাতেই তুমি দেখবে যে ম্যাক্সিমাম 22 থেকে 23টা প্রশ্ন পেরে গেছো। যেই 2 থেকে 3টা পারবা না, ওটা লাস্ট 5 মিনিটসের জন্য তুমি হচ্ছে একটু কারো কাছ থেকে হেল্প নেওয়ার সুযোগ থাকলে নিবা, বাট অবশ্যই সেটটা খেয়াল রাখবা। এমন কারো কাছ থেকে 18 নম্বর প্রশ্ন জিজ্ঞেস করবা না যার সাথে তোমার সেট মিলবে না, তখন অন্য কোনোভাবে তুমি চাইলে জিজ্ঞেস করতে পারো। ক্লিয়ার? তো টিচারকে বিরক্ত করো না, নিজের ফ্রেন্ডকেও বিরক্ত করো না। অনেক সময় ফ্রেন্ডরাও বিরক্ত হয়ে যাবে যদি তুমি তাদের প্রথম বারবার র্যান্ডম টাইমে তুমি কোশ্চেন আস্ক করতে থাকো। তাকেও এক্সাম শেষ করতে দাও, তুমিও এক্সাম শেষ করো, এরপর যদি কোনো হেল্প লাগে তখন। ক্লিয়ার? তো এইভাবে তুমি ফলো করে দেখো। এখন কথা হচ্ছে তোমরা অনেকে MCQ প্র্যাকটিসটা এক্সাম হলে গিয়ে করো। এক্সাম হল কিন্তু আসলে প্র্যাকটিস করা জায়গা না, ওইটা হচ্ছে তোমাকে মানে তুমি সারা বছর প্র্যাকটিস করো, ওটা হচ্ছে তোমার গেমের জায়গা। ক্লিয়ার? ওটা তোমার শোকেজের জায়গা। তোমাকে MCQ যে কোনো এক্সামের আগে 2-3টে MCQ exam তোমার বাসায় নিজে দেওয়া উচিত। যেমন ফিজিক্স পরীক্ষা তোমাদের সামনে, ফিজিক্স পরীক্ষার আগে তোমার একটা বা দুইটা পরীক্ষা তোমার নিজে দেওয়া উচিত। সামনে chemistry পরীক্ষা আসবে, একটা বা দুটো পরীক্ষা তোমার নিজে দেওয়া উচিত। ক্লিয়ার? আচ্ছা, তো সবাইকে তোমাদের HSC এক্সামের জন্য শুভকামনা থাকলো, অনেক ভালো করে এক্সাম দাও ইনশাল্লাহ। chemistry তে তোমাদের জন্য আরো কোনো কিছু নিয়ে অপেক্ষা করতেছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ সবাইকে।